আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে সজিনা গাছের পাশে। এটাকে বারোমাসি সজিনা বলা হয়। আর গতকালকে হালকা একটু বাতাস হয়েছে, কয়েকটা ডাল ভেঙে গিয়েছে। এখানে অনেকগুলা সজিনা গাছ রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং প্রত্যেকটা সজিনা গাছেই অসংখ্য পরিমাণ এরকমের বারোমাসি সজিনা ধরে আছে। যদিও এখন হচ্ছে সিজন চলছে, তাই আমরা এখন এটা বারোমাসি বলতে পারবো না, তবে বারোমাসি কেন বলা হচ্ছে সেটা প্রমাণ দেখাবো। দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার রঘুনাথপুর গ্রামে। রাসেল হোসাইন একজন উদ্যমী উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা। তিনি তার বাড়ির পাশের পতিত জায়গাতে শখের যে বাগান রয়েছে সেখানে এই সজিনার চাষাবাদ করেছেন। আমরা জানি যে বাণিজ্যিকভাবে এই সজিনা চাষ বেশ লাভজনক এবং এটা বাজারে ভালো একটা কদর থাকে। তো তিনি এখানে তার শখের যে বাগানটা আমরা এখানে দেখতে পাচ্ছি, করলার রয়েছে, এছাড়াও বেগুনের এবং মরিচের চারা রয়েছে। আর আমরা যেটা বিশেষভাবে দেখছি এখানে অনেকগুলা সজিনার গাছ রয়েছে। আর পাশে একটা বান দেখতে পারছি, যেখানে কিন্তু উনি মিষ্টি জাতের আঙুরের চাষাবাদ করেছেন এবং দারুণ থোকা থোকা আঙুর ধরে আছে। তো দর্শক, আমাদের আজকে যাত্রাপথ ছিল এদিকে, সেই পথের মধ্যে পথে আমরা এটা পেয়ে গিয়েছি। তো আমরা রাসেল ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব তিনি কিভাবে উদ্বুদ্ধ হয়ে এই শখের বাগানে এই যে উচ্চমানের ফল ফসলের আবাদ করলেন এবং এটার তিনি বাণিজ্যিক চাষাবাদ শুরু করবেন কিনা। আপনারা যারা বাণিজ্যিকভাবে এই সজিনা বা আঙুরের চাষাবাদ করতে চান তারা কতটুকু কোন বিষয়গুলো ভেবে চিন্তে নিয়ে এই চাষাবাদ শুরু করলে লাভজনকভাবে কিছু করতে পারবেন সে বিষয়টি উঠে আসবে সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যাক, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান, আমরা এই দিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে আপনার এই সজিনা বাগানটা দেখার পরে আমাদের ভীষণ ভালো লাগলো।
জি জি
তো ভাবলাম যে আপনার সাথে একটু কথা বলি। আপনি বোধহয় এখন সজিনা বাগানেই ছিলেন, ঘুরছিলেন, তাই না?
জি জি বাগানে কাজ করছিলাম, এই সামনে ঝড় বৃষ্টির একটাই, সেজন্যই খোপা দিছিলাম।
আচ্ছা, হুম হুম আচ্ছা, গত গতকালকেও মোটামুটি একটা বৃষ্টি হয়েছে হালকার উপরে, তো কেমন ক্ষতি হলো সজিনাতে?
জি, সেই বৃষ্টিতেও আমার সবচেয়ে বেশি যে গাছে ফলন দিয়েছে সেই গাছের তিনটে ডাল ভেঙে গিয়েছে, ছোট ছোট তিনটে ডাল ভেঙে গিয়েছে।
ডাল ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ
না পেরে সকালবেলা তুলছিলাম, তুলে পনেরো থেকে সতেরো পনেরো ষোলো কেজি সজিনা হয়েছিল।
হুম।
শেখপাড়া বাজারে নিয়ে যেয়ে একশো দশ টাকা কেজি দরে বেচে আসলাম।
তো ভাইজান, আপনি, আমরা জানি যে আপনি পড়াশোনা শেষ করছেন, তো সেই জায়গা থেকে এই কৃষির দিকে কিভাবে ধাবিত হলেন?
জি,
এই সজিনা বা আঙ্গুর এগুলা কেমন ভাবে ভালো লাগা শুরু হলো একটু বলেন তো?
আমি তাহলে আমি এক সময় চাকরি করতাম, বুঝছেন।
হুম।
চাকরি করতে করতে তাহলে চিন্তা আসলো যে যে চাকরির যে বাজার, এই চাকরি করে আসলে কিছু হবে না। তখন আমার একটা অ্যান্ড্রয়েড ফোন ছিল। ফোন থাকার পরে আমি এরকম বিভিন্ন ভিডিও দেখতাম। দেখতে দেখতে মনের ভিতর অনেকটা ইচ্ছে জাগলো যে আসলে চাকরি না করে আমি একটু কৃষির উপরে যাই, বা বাড়িতে যে কিছু করা যায় কি সেটা দেখি।
হুম। আচ্ছা।
তাই আমি প্রথমে বাড়ি আসলাম, বাড়ি এসে একটা মুদির দোকান দিলাম।
হুম।
দোকান দেওয়ার পরে ভাবলাম যে অবসর সময় দোকান চালাবো, অথচ অবসর সময় কৃষির উপরে কি করা যায়। এমন আমার একটা দোকানে এলইডি টিভি আছে, তা এই দোকান চালাই আর টিভি ওয়াইফাই কানেক্ট আছে, টিভি চলে।
হুম হুম।
এরকম আরও অনেক দর্শক আছে, অনেক মানুষজন আসে আমার দোকানে। বিভিন্ন চার দোকানে বা অন্যান্য দোকানে টিভি, সিনেমা, মানে মানে সিনেমা, নাটক, গান অনেক কিছু দেখে।
নাটক টাটক এগুলো চলে।
কিন্তু আমি আসলে ভিন্ন রকম। আমি সবসময় এরকম কৃষিকে ভালোবাসি, কৃষি নিয়েই থাকি। তাই এরকম দেখতে দেখতে একদিন এক চ্যানেলে ঢুকতে ঢুকতে দেখি উদ্যোক্তার খোঁজে নামে এক চ্যানেল। এই চ্যানেলে যে ভিডিও দেখি সেটা যত দেখি ততই ভালো লাগে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
একটা দেখি ভালো লাগে, ওইটার সাথে আরেকটা আরও ভালো লাগে। এরকম দেখতে দেখতে এরকম চাষ দেখে আমি এরপরে উদ্বুদ্ধ হয়েছি।
আচ্ছা আচ্ছা।
অবশেষে এই চাষের পর আসছি।
আচ্ছা, এটা কি জাতের সজিনা আপনার?
এটা আসলে নামটা জানি না, আমার এক ভাইস্তে ট্রাকে থাকে, তার ইন্ডিয়ায় যাওয়া আসা আছে।
হুম।
তা বলছে যে চাচা তোমার তো ছোটোকাল থেকে খুব চাষের উপর আগ্রহ বেশি, তা আমি দশটা আঙুরের চারা আর এই দশটা সজনার চারা নিয়ে এসে দিবানে, একটু চাষ করে দেখতে পারো কি অবস্থা।
হুম। আচ্ছা।
তা চাষ করে আসলে যে অবস্থা, আসলে দেখে মন ভরে যাচ্ছে।
হুম।
আর আল্লাহর যে নিয়ামত আসলে গুণে শেষ করার মতো নেই যে অবস্থা, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা।
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, প্রচুর ধরেছে। হ্যাঁ হ্যাঁ। তো আপনার এই গাছটাতে আমরা যে পরিমাণ দেখছি, এই গাছটা যে এখনো পর্যন্ত টিকে আছে আলহামদুলিল্লাহ, তাই না? যে পরিমাণ ফলন আমরা দেখতেছি, কিছু ওঠানো পড়ছে।
আর কিছু উঠানো পড়ে গিয়েছে, ভেঙে যাবে বলে দু একটা দু একটা করে কিছু কিছু উঠানো পড়ে গেছে।
তো এই সজিনার জাত সম্পর্কে তাহলে আপনার জানা নেই।
জাত সম্পর্কে ধারণা নেই।
তো এটা মানে ফলন তো মাশাআল্লাহ দারুণ।
জি,
আচ্ছা, কয়টা গাছ আছে আপনার সজিনার?
আমার দশ পিস গাছ আছে, একটা গাছও এমন তেমন হয়নি, দশটাই ফলন।
দশ পিস। দশটা আছে। দশ, দশটাতে কি ফলন আছে কিনা?
হুম, হ্যাঁ, দশটাতেই ফলন আছে।
দশটাতে ফলন আছে।
এখানে তো আপনি মিশ্রভাবে অনেক কিছুরই চাষাবাদ করছেন, তাই না?
জি, অনেক কিছুরই চাষ করছি।
লাল শাক দেখতে পাচ্ছি আমরা, তারপর করলা, আর এই সজিনা, তারপর ওইদিকে হচ্ছে আমরা আম দেখতে পাচ্ছি, আঙ্গুর, কলা, অনেক কিছুই আছে, তাই না?
জি। জি, অনেক কিছুই আছে।
হ্যাঁ, তো দর্শক যেটা বলছিলাম যে ওনার আসলে এত ঘন একটা জায়গার মধ্যে এত কিছু করছেন যে আমরা যে একটু ঘুরে দেখাবো এরকম পরিবেশ নয়। তবে আমরা যদি এই সজিনাগুলো আপনাদেরকে একটু দেখাই, প্রত্যেকটা গাছে যে পরিমাণ ধরে আছে, মাশাআল্লাহ আপনি সত্যি অভিভূত হবেন। আহ রাসেল ভাই, এই সজিনা কি আপনার বাড়িতে রান্না করে খাওয়া হয়েছে কিনা কখনো?
জি। জি, আমি সজিনা তো সেরকম খাই না, কিন্তু আমার নিজে বানানোর পরে এক দশ দিন খাওয়া হয়ে গেছে।
কেমন লাগে খেতে, কেমন লাগে?
সজনের চাইতে হাজার গুণ, মানে সজনের এক স্বাদ আর এর একটু অন্যরকম। এর যে স্বাদ, একদিন যে খাবে ফিরে দিন আবার বাজার থেকে কম হোক বেশি হোক কিনবে।
অন্যরকম স্বাদ। হুম। তো রাসেল ভাই, মোটামুটি এই যে সজিনা আপনি দশটা গাছ লাগিয়ে মানে প্রথমে দেখলেন পরীক্ষামূলকভাবে, কি মনে হলো আপনার এটা বাণিজ্যিকভাবে করা যায় কিনা?
জি। জি। এ আমি লাগিয়ে যা বুঝলাম যে আমার নিজের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা আসলে এর চেয়ে লাভজনক আসলে আমি কিছু দেখছি না, বুঝেছেন, আপাতত।
হুম। আপাতত। হ্যাঁ।
এই কারণে আমার বাবার পুকুরের ওই পাশে হলো চল্লিশ শতক জমি আছে। আমি চিন্তা করছি চল্লিশ শতকে যদি এক দুইশো গাছ আমি লাগাতে পারি, দুইশো গাছ থেকে প্রথম অবস্থায় সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি যদি আসে, পর তিরিশ কিছু গাছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম আসে, তাতেও মোটামুটি যে দর পাচ্ছি সাড়ে সাত আট লাখ টাকা ইজি এক বিঘাতেই।
হুম। এক বিঘাতে?
কিন্তু হলো আমার যেটা বাস্তব অভিজ্ঞতা, আমি কিন্তু এই গাছে কিছুই দিইনি এ পর্যন্ত।
হুম।
সর্বপ্রথম পিঁপড়ের জন্যই একদিন ওষুধ দিছিলাম, পরে বিভিন্ন কাজের ব্যস্ততায় আমি কিছুই দিতে পারিনি,
তার মানে আমরা কি বলতে পারি যে পরিচর্যা ছাড়াই এটা হয়েছে?
পরিচর্যা ছাড়াই।
তো চলেন আপনার আঙ্গুর দেখবো। থোকায় থোকায় দারুণ আঙ্গুর ধরে আছে, সবুজ রঙের, তাই না?
জি।
আমরা একটু বসি ভাই, হুম, বসে কথা বলি, কারণ এখানে দাঁড়ানোর কোনো উপায় নাই।
জি, যে অবস্থা আসলে বসে ছাড়া কথা বলার কোনো উপায় নাই।
আচ্ছা, আপনার এটা কি জাতের আঙ্গুর?
এটা হলো জাত সেভাবে জানি না, বুঝেছেন, মানে আমার ভাইস্তে যে বললাম যে ভাইস্তে থাকে, এখন ইন্ডিয়ায় যাওয়া আসা করে, তার মাধ্যমে আমার দশটা চারা এনে দিয়েছিল।
হুম। হুম।
আমি চারা নিয়ে এসে আমি লাগাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই আঙ্গুরের বয়স কতদিন হলো?
এখন লাগিয়ে যে অবস্থা দেখছি আসলেই অতুলনীয়।
আঙ্গুরের চারার বয়স কতদিন হয়েছে?
এটাও একই সাথে, বুঝেছেন, আপনার সজিনা সাড়ে ছয় থেকে সাত, এও সাড়ে ছয় থেকে সাত মাস, বুঝেছেন।
ওই সাত মাসের মতোই। আচ্ছা, এখন যে পরিমাণ থোকায় থোকায় আমরা দেখতে পাচ্ছি, যে পরিমাণ থোকায় থোকায় দেখতে পাচ্ছি, তো কি মনে হচ্ছে আপনার এক একটা থোকাতে কত গ্রাম করে হতে পারে, এরকম কোনো হিসাব?
এইবার আমার প্রথম ধরন। জি।
বা হ্যাঁ হ্যাঁ, এই পাকছে কিনা, এখনো খাওয়ার উপযোগী হয়েছে কিনা?
এইভাবে তো মাইপে দেখিনি, এভাবে মাপে আমার দেখায়নি, এখনো খাওয়ার উপযোগী হয়নি, কিছুদিন পরে হবে।
আচ্ছা, আপনার তো আঙ্গুর চাষটা এবার প্রথমবার, কিভাবে জানলেন যে আঙ্গুর চাষ করা যায় বাংলাদেশে?
জি, এবার প্রথমবার। এখন ভাইস্তে দেখেছে, দেখে আমার আগ্রহটা এতটাই বেশি, সেই কারণে বলছে যে আমি চারা এনে দিবা না, তুমি একটু পরীক্ষামূলকভাবে দেখো, দেখে হয়তো সফলতার মুখ দেখতেও পারো।
হুম। আচ্ছা আচ্ছা,
এই কারণে আমার করা। তা আসলেই আল্লাহ হাতে ধরেই দিয়েছে।
ধরে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো আমরাও দেখতে পাচ্ছি দর্শক, মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল সবুজ মিষ্টি যে আঙুরের জাতটা।
জি,
তো আপনি আপনার ক্ষেত থেকে কখনো এই মিষ্টি আঙুরটা বা মিষ্টি যে আদৌ হয় খেয়ে দেখেছেন কিনা এরকম?
যে এখনও তো সেভাবে পাকেনি। তা আজকে সকালে বাগানে কাজ করতে এসে হাত দিয়ে দুটো পাকা মতো পালাম।
হুম।
তো সকালবেলা আমি মার বললাম যে মা খেয়ে দেখো দিনি। তা মা বলছে যে বাজারে যেরকম আর বিকাল ঠিক এরকমই, কিন্তু কথার ভিতরে একটার ভিতরে বিচি ছিল না, একটার ভিতরে ছোটো বিচি ছিল একটা, এইটাই পার্থক্য।
আচ্ছা। হ্যাঁ, এই যে আপনার বাগানে এত সুন্দরভাবে আঙুর ধরে আছে, এটা দেখার পরে আপনার কেমন লাগে?
এটা তো আমার যথেষ্ট ভালো লাগে।
যথেষ্ট ভালো লাগে।
জি
তো যাক রাসেল ভাই, আপনার সাথে অনেকক্ষণ সময় দিলাম, আপনি আমাদেরকে সময় দিলেন। আপনার শখের বাগান ঘুরে ঘুরে দেখলাম, সজিনা দেখলাম, আঙুর দেখলাম।
জি জি
যদি আঙুর খাওয়ার উপযোগী হলে, উপযোগী যদি হইতো তাহলে হয়তো আজকে আমরা খেয়েও দেখতে পারতাম।
হ্যাঁ জি জি,
তো মাশাআল্লাহ আমাদের ভালো লেগেছে। এখন আপনি আপনার এই সজিনা এবং আঙুর নিয়ে আমাদের দর্শকদের কোনো পরামর্শ দিবেন কি, যে এটা চাষ করা যায় কিনা বা কিরকম কি?
এটা অবশ্যই, এটা চাষ করলে অবশ্যই সফলতার মুখ দেখবে।
হুম। আচ্ছা।
কারণ আমি আমার বাস্তবে দেখছি, আমি নিজে হাতে করে দেখছি।
হুম।
তো এখন বর্তমানে বিভিন্ন চাষাবাদের যে অবস্থা, তাতে এই সমস্ত দিকেই এগিয়ে আসাই অনেক ভালো।
হুম। হুম। অনেক ভালো, তাই না?
জি
হ্যাঁ দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে উন্নত জাতের যে ফল ফসলগুলো রয়েছে, যে আবাদগুলো রয়েছে সেগুলো তুলে ধরার। আমাদের একজন শিক্ষিত কৃষি উদ্যোক্তা রাসেল হোসাইন, ঝিনাইদহ জেলার, উনি হরিণাকুণ্ড উপজেলার রঘুনাথপুরের। তো উনি চাকরি ছেড়ে চেষ্টা করেছেন কৃষিতে কিছু করে দেখানোর। পরীক্ষামূলকভাবে তিনি প্রাথমিকভাবে যাচাই বাছাই করণের জন্য কয়েকটা জাতের কিছু কিছু কিন্তু চারা তিনি রোপণ করেছেন এবং সেটাতে সফলতা পেয়েছেন। এখন তিনি চান হচ্ছে বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু করতে। তো আপনারাও যারা এই ভাইটির মতো রয়েছেন, যারা হয়তো কিছু একটা করবেন বলে ভাবছেন, যদি এরকমের পতিত জমি থাকে বা আবাদি জমি থাকে, সেখানে আপনারা এই সকল ভালো ভালো জাতের আঙুরের আরও অনেক ভালো ভালো জাত এসছে, সেগুলো চাষ করতে পারেন। সজিনারও অনেক অনেক জাত আছে।
জি,
হ্যাঁ, তো উনি যে দুইটা জাত চাষ করেছেন বেশ ভালো সফলতা পেয়েছেন। তাই ওনার মতো করে আপনারাও চেষ্টা করতে পারেন। রাসেল ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।